হঠাৎ করে দু বান্ধবী মিলে কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি এবং কার জন্য জামা কিনছি, ওখানে যাই কি কি হলো আর কি খাওয়া দাওয়া করলাম, সব এই ভিডিওতে দেখতে পাবে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে যে কোথায় গেলাম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাব আমার ক্লোজ ফ্রেন্ডের বাড়ি, তার মেয়ের অন্নপ্রাশনের জন্য। তো আমাদেরকে বলেছে, তো এই জন্য আমাকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হইনি তখন, তো তারপরে তো রেডি হয়ে গেলাম, রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তায় আমার ওইটা দেখতে পাচ্ছ, ওই ও আমার বান্ধবী, মানে আমরা তিনজন বান্ধবী ছিলাম। তো তিনজনের মধ্যে একজনের বিয়ে হয়নি, দুজনের বিয়ে হয়ে গেছে। তারপরে তো দুজনে একসাথে চলে আসলাম হাঁটতে হাঁটতে দোকানের দিকে। ওখানের দিকে জামা টামা নিলাম, কারণ ওর মেয়ের জন্য জামা নিতেই হবে অন্নপ্রাশন যেহেতু। তো এখানে দেখছিলাম জামা কাপড় পছন্দ হচ্ছিলো না, অনেকগুলো জামা কাপড় দেখলাম। দেখার পর তারপর টোটো করে আবার চলে আসলাম ওদের বাড়ির এদিকে। ওর মানে কাছেই, বেশি দূরে না, কাছাকাছি বাড়ি। তো দেখতে পাচ্ছ প্রথমে গেটটা এভাবে ডেকোরেশন করছে বেলুন দিয়ে। তারপরে তো বাড়ির ভিতরে চলে আসলাম। আসার পর দেখছি পুরো বাড়ি বেলুন দিয়ে মানে সাজানো, মানে ভালোই লাগছিলো, বেলুন দিয়ে সাজানো তো ভালো লাগবে না। তারপর পুরো ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে সেই লাগছে, মানে খুব সুন্দর লাগছে। পুরো ঘরটা বেলুন দিয়ে সাজানো, আর কত সুন্দর করে রাখছে, মানে সাজিয়ে রাখছে ঘরটা, ভালো লাগছে। তো তারপরে আমি একটু ঢং করলাম, আয়নাটা এদিকে ঢং করছি, আমি দেখতেছি নিজে নিজে কেমন লাগছে আমাকে। তো আমাকে এতটাও ভালো না দেখতে, আমি জানি। তো আমার এই ফার্স্ট টাইম এত লং ভিডিও দিচ্ছি আমি ইউটিউব চ্যানেলে প্রথম, মানে কেউ দেখবে কিনা জানি না, এত বড় ভিডিও আমি দিইনি। তো এটা ছিল ওদের বিয়ের ছবি, তো ওখানে রাখছিল, তো ওটা দেখালাম তোমাদেরকে। আর ও তো বসে সঙ্গে সঙ্গে আসি সোফার উপর বসে পড়েছিল, আর তিনজন মিলে আমরা গল্প করছিলাম। তারপরে তো ওর মেয়ে চলে আসলো, ওর মেয়েটা ও নিয়েছিল। নেওয়ার পর তো আমাকে দিয়ে একটু, আমিও একটু নিই। তারপর নেওয়ার পর দেখছি ওর ঘুম পাই গেছে আমার কোলে এসে, এই যে দেখতে পাচ্ছ ঘুম পেয়ে গেছে, মানে কি বলবো, আমার কোলে আসে ঘুম পাই যায় বাচ্চা কাচ্চা। তারপরে তো ওদের দোকান আছে, ওদের দোকান থেকে ফ্রুটি আর চিপস নিয়ে আসলো আমাদের জন্য, ওগুলো টিফিন, মানে কি বলবো। তো তারপরে ঘরে চলে আসলাম, ঘরে আসি দেখতেছি ও চুপ করে বসে রাখছে, ওদের মানে সবাই গিফট টিফট নিয়ে আসতেছে, আর ওকে দেওয়ার জন্য মানে এইভাবে হাত রেখে মানে দিচ্ছে আর কি। তো ভালো লাগছিলো দেখতে, হাসি ঠাট্টা হলো ওখানে। তারপরে তো চলে আসলাম, আমাকে বাড়িতে যেতে হবে, এর জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তো বাড়িতে যেতে হবে ওর জন্য। তাও খাওয়া দাওয়া ওখানে বসে পড়লাম। তো প্রথমে দিয়েছিলো লেবু, পাঁপড় ভাজা, ভাত, তারপরে দিচ্ছিলো হচ্ছে পটলের হচ্ছে পোস্ত, পটলের পোস্ত করছিলো। আর তারপরে তো করছিলো হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ঘন্ট আর ডাল আর মাংস করছিলো। তো এখানে খাওয়ার এখানে কোনো মানে বেশি ভিডিও করতে পারি না, আমাকে এখানে একা একা কী করে ভিডিও করবো, একা একা ভিডিও করবো না খাবো। আর ওকে করে দিতে বলছিলাম, আমার বান্ধবী ছিল ওখানে খাচ্ছিলো, তো এই জন্য ও করতে পারিনি। তো দেখতে পাচ্ছিলো যে খাচ্ছিলাম আমি, তো ওই যে ওই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মানে গল্প করছে আমার সাথে। আর খাওয়া দাওয়ার পর লাস্টে এটা দেখো কেমন অবস্থা, খাতে পারিনি বেশি। তো বাড়ি তারপরে তো খাওয়া দাওয়ার পর তারপরে একটু বসে তারপর বাড়ি চলে আসলাম। ওকে বললাম টাটা, বাড়ি চলে যাচ্ছি আমি। তো তোমাদেরকেও টাটা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। টাটা।